আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আপনারা যারা যারা শোরুম বা হোলসেল করার জন্য দেশ বা দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আপনারা প্যান্ট সংগ্রহ করেন, তারা কিন্তু আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্টগুলো নিতে পারেন। যেমন আমাদের কাছে আছে লিভাইজের পাঁচটা কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হলো কটন স্টিচ ফেব্রিকের, এই নাইনটি এইট পার্সেন্ট পাবেন কটন আর টু পার্সেন্ট পাবেন স্প্যান্ডিস। সাড়ে এগারো আউন্সে দেখতে পাচ্ছেন তিনটা ব্র্যান্ডে আছে, Levi's, American Eagle and Jack and জনসের সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি করে কালার আছে। আমি যে একটু কালার করে একটু আপনাকে দেখাই, দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটার ভিতরে এক্সারসাইজ দেওয়া আছে, খুবই ভারী জিএসএম এগুলো দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন লিভাইসের প্রিন্ট করা আছে। প্লাস ইনসাইডটা যদি দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর, যা গলার বাইরে দেখতে পাচ্ছেন এটা হলো লিভাইসের সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি করে কালার আছে। আর এগুলো শুধুমাত্র আপনারা আমাদের থেকে পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখানে যোগাযোগ করুন। আর জ্যাক অ্যান্ড জন্য দেখেন কত সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্লাস আমি যদি আপনাকে একটা আমেরিকান ইগলে দেখাই যে কতটা সুন্দর, কত সুন্দর দেখেন। প্লাস দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের করা কিন্তু খুবই প্রিমিয়াম, যে কোনো জায়গায় এগুলো হোলসেল দিতে পারবেন। তো অবশ্যই হোলসেল নেওয়ার জন্য।